হ্যালো ভিউয়ার্স, আবার আপনাদের স্বাগতম জানাচ্ছি Silent Killer-এ। আশা করি ভালো আছেন। আপনারা যারা একটি সাধ্যের মধ্যে একটা ফ্ল্যাট কিনতে চান বা জমির শেয়ার নিতে চান অথবা খুবই সুন্দর একটি পরিবেশে একটি ফ্ল্যাটের মালিক হতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা এই মুহূর্তে চলে এসেছি মধুহাজি রিভার ভিউ প্রকল্প, মূলত আরশিনগরের, যেটি খুবই সুন্দর একটি প্রকল্প। আমি যেই রাস্তাটি দাঁড়িয়ে আছি সেটি হলো তিরিশ ফুট প্রশস্ত সরকারি রাস্তা এবং এটি চল্লিশ ফিট হচ্ছে। এই মুহূর্তে আমরা যেখানে আসছি সেটা হলো নেক্সাস ডেভেলপার লিমিটেডের উদ্যোগে এখানে চব্বিশ কাঠার উপর একটি বহুতল অ্যাপার্টমেন্ট ভবন এবং হলো এখানে খুবই বিল্ডিং স্ট্রাকচার হচ্ছে সুন্দর, তো যার জন্য এখানে একটি আবাসন মেলা হচ্ছে। আগামীকালকে হলো মূল মেলাটি। আমরা সেই জায়গায় চলে এসেছি। যারা আপনারা সাধ্যের মধ্যে এখানে একটি ফ্ল্যাট করতে চান বা জমির শেয়ার নিয়ে একটি বাড়ি করতে চান, তাদের জন্য হলো এই ভিডিওটি। মূলত খুবই সুন্দর এই মেলাতে একটি আকর্ষণীয় কিছু চমক রয়েছে, বিশেষ করে তিনটি পুরস্কার রয়েছে যেটা জানতে পেরেছি। চলুন কী কী ধরনের পুরস্কার এখানে আছে আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলবো সেই জায়গায়। আর আরেকটি বিষয় হলো যে এখানে কত কমের মধ্যে আপনারা জমির শেয়ার নিতে পারবেন বা একটি ফ্ল্যাট করতে পারবেন, তাদের জন্যই মূলত আজকে এই ভিডিওটি। চলুন আমরা ঘুরে দেখি। এখানে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি বসিলা ব্রিজ সংলগ্ন মধুহাজি রিভার ভিউ আরশিনগরে মাত্র মাত্র আট লক্ষ টাকা শেয়ার মূল্য। খুবই সুন্দর, মাত্র আট লক্ষ টাকা জমির শেয়ার মূল্য। এত বড় একটি জমি আপনারা দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ কাঠার একটি জমি স্কোয়ার সাইজের একসাথে মাত্র আট লক্ষ টাকার একটি জমিতে এই এই ব্যাপারটি এখানে রয়েছে। আর যারা ফ্ল্যাট নেবেন তাদের জন্য অবশ্যই পার্কিংয়ের সুবিধা এবং হলো গ্রাউন্ড ফ্লোরে দোকানের সুযোগ সুবিধা আছে, যাদের একটি সুপার শপের মতো একটি দোকান হবে অনেক বিশাল একটি পরিসরে। আর সবচেয়ে বড় বিষয় হলো আমি যে জিনিসটা আপনাদেরকে বলবো, চলুন এখানে আবাসন মেলার জন্য যেই জায়গাগুলো যেই কথাগুলো বলা আছে সেখানে কি ফ্ল্যাটের জন্য জমির শেয়ার বিক্রয় ও একক আবাসন মেলা, যেটা আসলে পরিচালনা করতেছে নেক্সাস অ্যাসোসিয়েটস। আমি আপনাদেরকে আগেই বলেছি নেক্সাস অ্যাসোসিয়েট করতেছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হলো বিল্ডিংয়ের যে স্ট্রাকচার, খুবই সুন্দর। এখানে একসাথে তিনটা বিল্ডিং হবে, মানে যেই বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর একতলা পর্যন্ত যেটা একসাথে থাকবে, পরবর্তীতে তিনটা গ্যাপ দিয়ে তিনটা বিল্ডিং হবে ভয়েড ভয়েড দিয়ে। খুবই সুন্দর আবাসন। এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, মেলায় বুকিং দিলেই বিশেষ ছাড় থাকতেছে। এখানে তিনটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, যেটা হলো একসাথে যদি আপনারা একটি শেয়ার বুকিং দেন, যারা একা আসবেন একটি শেয়ার বুকিং দিলে তাহলে সেখানে আপনারা একটি মাইক্রো ওভেন ফ্রি পাবেন সাথে সাথে। আর দ্বিতীয় যেটি আছে সেটা হলো যদি দুইটি শেয়ার বুকিং দেন, মানে দুইটি ফ্ল্যাটের জন্য যদি বুকিং দেন তাহলে একটি আকর্ষণীয় ল্যাপটপ ফ্রি। আর তিন নাম্বার যে বিষয়টা সেটা হলো যদি আপনারা একসাথে তিনটি শেয়ার বুকিং দেন, তিনটি শেয়ার বুকিং দিলে একজনের জন্য উমরা হজ ফ্রি। তাহলে খুবই সুন্দর একটি প্রকল্প এখানে আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আমরা কথা বলি এখানকার যে ওনার তার সাথে এবং কী কী ধরনের সুযোগ সুবিধা এখানে আছে, কিভাবে হবে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনাদের একক আবাসন মেলা, এটা সম্পর্কে একটু বলুন।
আচ্ছা, আমাদের মেলাটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমাদের মেলার ডেট ছিল তেইশ, চব্বিশ, পঁচিশ, আজকে চব্বিশ আর দ্বিতীয় দিন চলতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো সাড়া পাইছি। আমাদের একক আবাসন মেলাটা আমাদের ল্যান্ড শেয়ার জন্যই আমরা করতেছি আর কি।
মূলত এটার জায়গাটার অবস্থান বা ফ্ল্যাটের কতটুকু সাইজ, এটা যদি বলতেন।
আচ্ছা, জায়গাটার অবস্থান হলো মধু হাজী রিভার ভিউ। আপনার আরশিনগর দিয়ে ঢুকতে হয়, বসিলা ব্রিজ পার হয়ে আপনার আরশিনগর দিয়ে এখানে আসতে হয়। আর এইখানকার ফ্ল্যাটের সাইজটা আমাদের হলো তেরোশো প্লাস মাইনাস হবে। ইতিমধ্যে আমরা ড্রয়িং ডিজাইন সম্পন্ন করেছি। আমাদের হলো ব্রোশিওরও রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। ফ্লোর সাইজগুলা পারফেক্টভাবে আমরা অ্যারেঞ্জ করেছি আর কি।
এখানে মানে কততলা বিল্ডিং হবে? মানে
বিল্ডিং হবে এখানে B plus G plus thirteen, আর মানে যদি বেসমেন্ট বাদ দিই তাহলে চোদ্দোতলা হবে, বেসমেন্ট সহ চোদ্দো প্লাস বেসমেন্ট।
শেয়ার ভ্যালু কেমন হবে?
আচ্ছা, শেয়ার ভ্যালু এখানে আমাদের আট লক্ষ থেকে শুরু। এটা আসলে একটু বেশি আছে, আট আট আছে উত্তর দিকে, দক্ষিণ দিকে একটু বেশি আছে, তো আট থেকে শুরু আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই মেলা সম্পর্কে এমনি আপনারা যারা এখানে আসতেছেন তাদেরকে কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আচ্ছা, মেলা উপলক্ষে আমরা বিশেষ ছাড় দিয়েছি বা একটু উপহারের ব্যবস্থা করেছি। হ্যাঁ, যারা মেলা উপলক্ষে বুকিং দিবে তাদের জন্য আমরা এখানে রাখছি যে যদি একটা কেউ বুকিং দেয় সে একটা মাইক্রো ওভেন পাবে, আর যদি দুইটা বুকিং দেয় সে পাবে একটা ল্যাপটপ, আর যদি কেউ তিনটা বুকিং দেয় সে একটা ওমরা হজের জন্য সুযোগ পাবে একজন।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধু, আপনারা দেখলেন যে আশেপাশে বিল্ডিং স্ট্রাকচার খুবই সুন্দর এবং আশেপাশে বাড়িঘর এখানে আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটি বিল্ডিং স্ট্রাকচার হয়েছে, আমার বাম পাশে একটি বিল্ডিং স্ট্রাকচার, ডান পাশে একটি বিল্ডিং স্ট্রাকচার এখানে আছে, বাড়িঘর আছে, আশেপাশের মানুষও এখানে বাড়িঘর আছে। দেখছেন ছেলেমেয়েরা খেলাধুলা করতেছে, খুব আনন্দ উল্লাসের। এখানে চারপাশেই রাস্তার পরিবেশ আছে, বিশেষ করে এই যে প্লটটি এর তিন পাশেই মূল রাস্তা, সামনের পাশে হলো চল্লিশ ফিটের রাস্তা আর দুই পাশে হলো বিশ ফিটের যে রাস্তা। চলুন আপনারা বলবো এটি একটি কথাই, যারা আপনারা এখান থেকে ফ্ল্যাট বুকিং বা শেয়ার নিতে চান তারা অতি সত্বর এখানে যোগাযোগ করুন। আর যদি মেলা চলি চলাকালীন সময় আপনারা আসতে পারেন তাহলে তো অবশ্যই আরও বেশি ভালো হবে এবং কিছু গিফট নিয়ে যাবেন। আপনারা একটি কথা বলতে চাই, এখানে তিন ধরনের আছে, যেটা হলো আট লক্ষ টাকা, সাড়ে আট লক্ষ টাকা, নয় লক্ষ টাকা। উত্তরমুখী, দক্ষিণমুখী যে ফ্ল্যাটগুলো আছে আপনারা সেই সুবিধা মতো নিতে পারবেন। আশেপাশের সমস্ত সুযোগ সুবিধা ভালো, কারণ মোহাম্মদপুর থেকে অল্প দূরত্ব পাঁচ দশ মিনিটের মধ্যে এখানে আপনারা আসতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের শুভকামনা করছি। সাধ্যের মধ্যে একটি ফ্ল্যাটের বা জমির মালিক হন সেই কামনা করতেছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো লাইক ও কমেন্টস করুন।
আপনি কি বলে আমি তো।